প্রথম ম্যাচ সবসময় বলা আছে কি ইটস আ ডিফিকাল্ট ম্যাচ কিন্তু ইস্টবেঙ্গল খুব ভালো খেলেছে এক গোলে ডাউনের পর যেভাবে কামব্যাক করেছে আমার মনে হয় যথেষ্ট ভালো ফুটবল খেলেছে আর নতুন প্লেয়ারা যারা এসছে যতন প্লেয়ার থেকে শুরু করে তার দালাল দিয়ে তারপরে জিকসান সবাই ভালো খেলেছে ইয়াংস্টার্স খুব ভালো খেলেছে সায়ান তার না সরি আমাদের বিষ্ণু আমন সিকে জেসিন সময়তে আমার মনে হয় আরও ইস্টবেঙ্গল স্ট্রং টিম হয়ে যাবে কিন্তু একটু সময় দরকার আছে ফার্স্ট ইয়ারে আমরা দু ডিউরেন্টে রানা যাব তো এই বছর টিমটা ভালোই শুরু তো করেছে তো এটা তো লং লং সিজনের ব্যাপার আছে কোয়ালিফাই তো নিশ্চয়ই আমরা করবো কিন্তু তারপরে ম্যাচ বাই ম্যাচ খেতে হবে এইগুলো আমার মনে হয় ম্যাচ বাই ম্যাচ না নিয়ে কিংবা কোয়ালিটা না দেবে নেক্সট ম্যাচ কার সঙ্গে কীভাবে খেলতে হবে কী কত মানে জিততে জিততে হবে সেটাই দরকার আমার মনে হয় সিজন ওয়াইজ না দেবেই ভালো কিন্তু একটাই কথা বলো ইস্টবেঙ্গল লেভেল যথেষ্ট ভালো টিম করেছে কিন্তু সিজন ইজ এ লং ওইটিং করবে আমার খুব ভালো লেগেছে সিজনের প্রথম ম্যাচ এনি টুর্নামেন্ট ফার্স্ট ম্যাচ সবসময় ক্রুশিয়াল হয় সো টিম লুক একটুখানি স্লট লাগছে বিকজ যা স্টার্ট করেছে ফিটনেসের একটু প্রবলেম আছে বাট ম্যাচ খেলতে খেলতে গ্র্যাজুয়ালি টিম উইল কাম টু দ্য রাইট শেড আমার তো দারুণ লেগেছে মানে দিমিত্রি কথা বলি ও এখনও ফিট নয় বাট ওর যে কমিটমেন্ট সেটা পোস্কাপ দেখা গেল তালার ওয়াট অসম মানে লাস্ট টু ইয়ার্স বা থ্রি ইয়ার্স যেভাবে বেঙ্গল বল প্লেয়ার যেটাকে বলি মানে স্কোরিং জোনের যে পাস যে মোমেন্টাম তো সেইটা মিসিং ছিল যেটা তালার Doing well. Excellent.